গোলকিপার লাস্ট বলটা সেভ দিল, বল মারার আগে লাইন থেকে বাইরে হয়ে গেছে।
চব্বিশ বছর আমার ফুটবলের কেরিয়ার। সাইদি আমার ছোটো ভাই, আমার অনেক পরে ফুটবল খেলতেছে। সাইদি নিঃসন্দেহে ভালো প্লেয়ার।
গোলকিপার লাস্ট বলটা সেভ দিল, বল মারার আগে লাইন থেকে বাইরে হয়ে গেছে। এই বলটা হচ্ছে রানারের দিক থেকে ইয়া করছে, পরে বলটা বার লাগছে, বার লাগাতে আমি বলটা ড্রাইভ করলাম। তো আমার মনে হচ্ছে এটা বল গোল মানে হয়েছে বা হয় নাই, ফিফটি ফিফটিতে আমি এসেছি। হ্যাঁ, আমি জিনিসটার মধ্যে কম বেশি ছিলাম। তো সেটা আমি যখন লাইসম্যানকে আবেদন করার জন্য আসলাম, লাইসম্যান সোজাসুজি গোল দিয়ে দিল। লাইসম্যান বলতে চাই দিয়ে আমি নিজে দেখলাম এটা গোল। তো আমি পরে না আমার মনে হচ্ছে না হইতে পারে, রেফারি তো হয়তো এরকম আমি মনে করেছি, আমি রেফারিটা মেনে নিলাম।
আসলে নার্ভাস হওয়ার কিছু নাই। আমি ফুটবলে আজকে বাইশ চব্বিশ বছর পার করতেছি, চব্বিশ বছর আমার ফুটবলের কেরিয়ার। সাইদি আমার ছোটো ভাই, আমার অনেক পরে ফুটবল খেলতেছে। সাইদি নিঃসন্দেহে ভালো প্লেয়ার। বয়সের একটা আসলে বয়সের একটা ইয়া থাকে, যে মানে একটা ফুটবলে বয়সের একটা ইয়া থাকে, কারণ এই এখন যে বয়সটা পার করতেছে এখন এটা হচ্ছে এর খেলার বয়স, আর আমি ওই বিষয়টা অনেক আগেই পার করে আসছি। তো কথা হচ্ছে আমি সাইদিকে ছোটো করে দেখবো না, এই কক্সবাজারের মধ্যে জিকুর পরে সাইদি এখন একটা বেস্ট গোলকিপার। আর কথা হচ্ছে ফাইনালে বা যাওয়া বা না যাওয়া, আমরা আসলে আমরা চ্যালেঞ্জ ছিল এই ম্যাচটা। মহেশখালী টিম নিঃসন্দেহে ভালো টিম, ওরা ভালো খেলছে, আমরা এক গোল করছি, এরা কম্পিটিশন করছে, এরা কাম ব্যাক করছে, আমরা টাই ব্রেকার জিতছে, কারণ টাই ব্রেকার হচ্ছে ফিফটি ফিফটি চান্স। উপরওয়ালা যেটা করে ভালোর জন্য, হয়তো আমার আমার ভালো লাগতেছে আমার দলরে, আমার রামু উপজেলার একটা সেভ দিয়ে আমি টিমটার একটু উইন করতে পারছি।